আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি করলা ভাজি রেসিপি নিয়ে আসলাম। তাহলে চলুন রেসিপিটা শেয়ার করে নেই। চুলায় একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ রান্নার তেল। আমি হাফ কেজি করলা ভাজি করব। আর দিয়ে দিলাম তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, চার পাঁচটি কাঁচামরিচ পালি আর তিনটা রসুনের কোয়া আমি কুচি করে দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ রসুনটাকে কাঁচামরিচকে হালকা ব্রাউন কালার করে নিব। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। আর এই যে দেখতে পাচ্ছেন বড় করলাটা আমি ভালো করে ধুয়ে পানি জড়িয়ে কেটে নিলাম। ধোয়ার পর আমি পানিতে ভিজালাম না, এতে পানি বের হয়ে করলা ভাজিটা কাদা কাদা হয়ে যাবে। সবগুলো উপকরণ আমি এবার ভালো করে একসাথে মিলিয়ে নিব। এভাবে একবার করলা ভাজি করে দেখবেন, ভাজিটা সবুজ কালার থাকে আর জোরজোরে হয়। আর দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। এবার আমি ডাকনা দিয়ে ডেকে রাখবো চার পাঁচ মিনিটের মতো। ডাকনা তুলে আমি নাড়াচাড়া করে দিব, এতে করলা থেকে পানি বের হয়ে করলাটা হাফ সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট পর অর্ধেকটা সিদ্ধ হয়ে আসছে। এবার আমি আর ডাকনা দিব না, ডাকনা ছাড়া আমি এই ভাজিটা একদম জোরজোরে করে নামিয়ে নিব চুলা থেকে। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে এই করলা ভাজিটা করব। এবার আমি এই করলা ভাজিটাকে ভালো করে নাড়াচাড়া করে একদম জোরজোরে যখন হয়ে যাবে চুলা থেকে নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার এই করলা ভাজি রেসিপি। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।